আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 3 দিন হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে নেই। কেউ জানে না নবীজি কোথায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মুক্ত তরবারি হাতে নিয়ে ঘোষণা দিলেন, যদি নবীজির কোনো কিছু হয় তবে আমি ওমর বলছি, মক্কার একটা মুনাফিকও আস্ত শরীরে থাকতে পারবে না। এদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, থাম ভাই, চল নবীজিকে তালাশ করি। দুজন মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। মরুভূমি পেরিয়ে পাহাড় এলাকাতে আসলেন। একটু দূরে দেখলেন এক রাখাল দাঁড়িয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাখালকে জিজ্ঞেস করলেন, তুমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছ? রাখাল উত্তরে বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনি না, তবে ওই পাহাড়ের উপরে একজন লোক ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বুঝতে বাকি ছিল না ওই লোক আর কেউ না, দয়াল নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাখালটি আবার বলল, লোকটির সাথে সাথে আমার সব উট ভেড়াগুলো কাঁদতে শুরু করছে আর খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। আপনারা ওনাকে নিয়ে যান, তা না হলে আমার সব উট ভেড়াগুলো কাঁদতে কাঁদতে মরে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পাহাড়ে গিয়ে দেখলেন দয়াল নবীজি সেজদার অবস্থায় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছে। নবীজির কষ্টে দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর ইসলাম গ্রহণের পর থেকে যত আমল করছি সব আপনার উম্মতকে দিয়ে দিলাম, আপনি দয়া করে মাথা ওঠান। নবীজি মাথা ওঠায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর যে আপনার মাথা নিতে গিয়ে নিজের মাথা দিয়ে দিছি, সে আপনার উম্মতের জন্য সব আমল দিয়ে দিলাম। নবীজি মাথা উঠায় না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওমর, কাজ হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র ফাতেমা শান্ত করতে পারবে। তারা দুজন মদিনার দিকে ছুটছেন। পথে হজরত আলী রাদিয়াল্লাহু সাল্লামের সাথে দেখা। আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, সামনে গিয়ে লাভ হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শান্ত করতে ফাতিমাকে লাগবে। এবার তিনজন ফাতিমার বাড়ির সামনে আসলেন। আলী রাদিয়াল্লাহু আনহু ফাতিমাকে ডাক দিলেন। ফাতিমা বাইরে আসার পর স্বামীর চেহারার দিকে তাকিয়ে দেখে বললেন, আপনাকে এমন দেখাচ্ছে কেন? তবে কি মক্কার মুনাফিকরা আমার আব্বাজানকে মেরে ফেলেছে? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তাড়াতাড়ি চলো নবীজির কাছে। নবীজি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছেন, মাথা উঠাচ্ছেন না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু দৌড়ায় গেলেন, নবীজির কাছে গিয়ে বললেন, আব্বাজান, আপনি সফরে যাওয়ার আগে এবং সফর থেকে ফেরার পথে প্রথমে আমাকে দেখতেন, আমার সাথে কথা বলতেন, কিন্তু আজ 3 দিন হলো আপনার কোনো খোঁজ নাই, আপনি কি আমাকে ভুলে গেছেন? নবীজি তাও মাথা উঠায় না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আব্বাজান, আমি আপনার ফাতেমা সব নেকি আপনার উম্মতকে দিয়ে দিলাম। নবীজি তাতেও মাথা উঠায় না। নবীজির দুই পাশে হাসান হুসাইন দাঁড়িয়ে বলতেছে, নানাজান ওঠেন, নানাজান ওঠেন। নবীজি মাথা উঠায় না। হঠাৎ ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, আব্বাজান আপনি ওঠেন, আমি আপনার উম্মতের জন্য আমি হাসান হুসাইনকে কুরবানি করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার নবীজি মাথা উঠালেন। এবার নবীজি মাথা উঠাইলেন, বললেন, তুমি কি দোয়া করলে ফাতেমা? আমার আল্লাহ তোমার দোয়া কবুল করে ফেলেছেন। আসুন আল্লাহর হুকুমগুলো ও নবীর তরিকায় পালন করার চেষ্টা করি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু শরীরে অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করছেন। আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে এসে দেখে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, ও ফাতেমা, তুমি কাঁদছো কেন? ফাতেমা রাদিয়াল্লাহু আনহু কোনো উত্তর দিলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু আনহু কয়েকবার প্রশ্ন করার পরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে বললেন, ও আমার স্বামী, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? আব্বাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করছি, তোমাকে নিয়ে যাবার জন্য। আরও বললেন, ও আমার ফাতেমা, আজকে তো তুমি রোজা রাখবা, সাহারি করবা আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমি আব্বাজানের দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু আনহু এই স্বপ্নের শোনার পরে, আলী রাদিয়াল্লাহু আনহু এই স্বপ্ন শোনার পরে দুজনের মধ্যে বুঝতে আর বাকি থাকলো না যে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু আজকে ইন্তেকাল করবেন। দুজন আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ের মধ্যে হজরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু এসে জিজ্ঞাসা করতেছেন, ও আব্বাজান, ও আম্মাজান, আপনারা দুজনই কাঁদছেন কেন? ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর একটা অভ্যাস ছিল, যখন হাসান হোসেনরা কোনো কাজে বিরক্ত করতেন তখন দুজনকে তার নানাজানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা দুই ভাই এখন নানাজানের কবরের কাছে চলে যাও। কবরের নিকটে যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসছো? আমার কাছে তো সবসময় আসতে পারবা। এখন যাও, যে মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, আজকের পরে তোমাদের মাকে আর পাবে না। এই কথা শোনার পরে দুনো ভাই কাঁদছে আর দৌড়াতে দৌড়াতে আম্মার নিকটে চলে গেলেন। যে আম্মাকে বললেন যে তোমরা দুজন কেন কাঁদছ বুঝেছি, নানাজান আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিনটাই তোমাদের জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর শরীর বেশি খারাপ হলো, তাকে বিছানায় শোয়ানো হলো। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পূর্বক্ষণে হজরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম আনহুকে বললেন তিনটি কথা, যে যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানের দিন আমি সন্তানের কারণে আমার আব্বাজানের অনেক লজ্জিত হবেন। বলেন, আপনি আমাকে ক্ষমা করলেন কি না? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ও ফাতেমা, তুমি এসব কি বলতেছো? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না, তোমার আব্বাজান দয়া করে মেহেরবান করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনো দিন ঠিক মতন দুই বেলা খানা খাওয়াতে পারি নাই। আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নেবেন। আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো, আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার দুই সন্তানকে সপ্তাহে একটি দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু 3 নম্বর কথা ছিল, হাসান ও হোসেন যখন বালেগ হবে তখন দুনো ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। এই তিনটা কথা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলে গেলেন।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে তার লাশের খাটিয়ার বহন করার মানুষ মাত্র তিনজন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং শিশু হজরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ভাবছিলেন যে খাটিয়ায় বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবেই চার কোনায় চারজন করে নিতে পারবেন। এমন সময় আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু এলেন, খাটিয়ার এক কোণে বহন করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, আমি তো কাউকে জানাইনি, আপনি জানলেন কিভাবে? হজরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবু যর, আমার ফাতিমার লাশ বহন করার লোকের অভাব, তুমি গিয়ে একটু ধরো। হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু কবরের কাছে গিয়ে বললেন, হে কবর, আজ তোমার মধ্যে কে আসছে জানো? দুজাহানের বাদশার মেয়ে, খবরদার কবর বেয়াদবি করিস না। কবর থেকে কোনো আওয়াজ নাই। আবারও বললেন, হে কবর, তোমার মধ্যে আজকে কারে রাখছি জানো? হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী হাসান ও হুসাইনের মা, খবরদার কবর বেয়াদবি করিস না। এবারও কবর নিশ্চুপ। এবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু জোরে আওয়াজ দিয়ে বললেন, হে কবর, তোমার ভেতরে কারে রাখতেছি জানো? জান্নাতের সর্দারিনী, খবরদার কবর বিয়াদবি করিস না। আল্লাহ কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি দোজাহানের বাদশার মেয়েকে চিনি না, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীকে চিনি না, হজরত হাসান ও হোসেনের মাকে চিনি না, জান্নাতের সর্দারিনীকে চিনি না। আমি শুধু চিনি ইমান আর আমল। আমল যদি ভালো হয় তাহলে আমি কবর তাকে জান্নাতের বিছানা বসিয়ে দেব, আর যদি আমল খারাপ হয় তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপ দিব হাড় মাংস মিশে একসাথে হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের মেয়ে, যাকে জান্নাতের সর্দারিনী বলা হয়েছে, তার জন্য যদি কবর এমন হয়, তাহলে আমরা কিসের আশায়, কি চিন্তা করে আল্লাহর হুকুম থেকে এত গাফেল হয়ে ভুলে আছি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।